সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমি জাস্ট খুব শর্ট টাইমে আমি বলবো যে যাদের যাদের প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বর ধরেন পঞ্চাশের নিচে, পঞ্চাশের নিচে, এখন পঞ্চাশের নিচে কত আপনার বিয়াল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, এই পঁয়তাল্লিশ, এরকম যাদের প্রাপ্ত নম্বর পঞ্চাশের নিচে। আপনি এটা আমি স্কুল লেভেলের জন্য বলতেছি, স্কুল যাদের প্রাপ্ত নম্বর এই পঞ্চাশের নিচে, আমি বলবো যে আপনি আপনার যদি বাংলাদেশে আপনার উপজেলাটা খুব পারফেক্ট প্লেসে হয় তাহলে পঞ্চাশের নিচে দিয়া আপনার উপজেলায় হবে না। এক্ষেত্রে অবশ্য এই ভৌত বিজ্ঞানটা বাদ যাবে, ভৌত বিজ্ঞান, গার্হস্থ্য এগুলো বাদ যাবে, কিন্তু অন্যান্য সাবজেক্ট আপনি গণিত বলেন, সামাজিক বিজ্ঞান বলেন, ইংলিশ বলেন, বাংলা বলেন, এই পঞ্চাশের নিচে এই এই নম্বর নিয়ে যদি আপনার মনে হয় যে আপনি চাকরি করবেন, তাহলে আপনাকে চল্লিশটা চয়েজ লিস্ট, চল্লিশটা চয়েস, এই চল্লিশটা চয়েসের আপনার অন্ততপক্ষে দশ থেকে বারোটা মাদ্রাসা রাখতে হবে, আপনার অন্ততপক্ষে দশ থেকে বারোটা জুনিয়র স্কুল জুনিয়র স্কুল রাখতে হবে। এখন এবং আপনার দশ দশ থেকে বারোটা প্রতিষ্ঠান রাখতে হবে আপনার সুনামগঞ্জ, সুনামগঞ্জ বা কিশোরগঞ্জ, ইটনা মিঠামইন, অষ্টগ্রাম বা আপনার নেত্রকোনার খালিয়াজুড়ি বা সিলেট বা আপনার এই কুড়িগ্রাম কিংবা সিরাজগঞ্জের চৌহলি। সিরাজগঞ্জের চৌহলি কেউ চিনেন কিনা জানি না। আমি অনেক ঘাটাঘাটি করছি ভাই লাইফে, এই নিবন্ধন জগতে এসে এত পরিমাণে ঘাটতে হয়েছে। এই যে সিরাজগঞ্জের চৌহলি, চৌহলি উপজেলাটা কেমন এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে জানতে পারবেন। পুরো একটা চর উপজেলা। আমাদের এই কিশোরগঞ্জ, ইটনা মিঠামইন, অষ্টগ্রাম এটি হাওর বেষ্টিত। সুনামগঞ্জের রানীগঞ্জ, বাকেরগঞ্জ বা অন্যান্য যে উপজেলাগুলো আছে, তাহেরপুর, সব হলো ওই হাওর কেন্দ্রিক উপজেলা। তো যদি মনে হয় যে চল্লিশের নিচে নম্বর নিয়ে গণিত, ইংলিশ, সামাজিক বিজ্ঞান বা আপনার বাংলা এরকম, তাহলে আমি বলবো যে আপনি চল্লিশটার ভিতরে আপনি ধরেন দশটা আপনার আপনি দশটা স্কুল দিলেন, দশটা স্কুল আপনার নিজের উপজেলা, আশেপাশে উপজেলা দশটা স্কুল দেওয়ার পরে দশটা মাদ্রাসা দিবেন, দশটা জুনিয়র স্কুল দিবেন, হলো তিরিশটা। এবং দশটা আপনি কি করবেন, ওই সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ইটামিঠা, অষ্টগ্রাম, নেত্রকোনা, খালিয়াজুড়ি, যদি আপনি সিরাজগঞ্জ, চৌহলি বা কুড়িগ্রামের রৌমারী, রাজীবপুর, ওই যে যে জায়গাগুলোতে ভালো নম্বর নিয়ে অনেকেই মানে যারা একটু বেশি নম্বর তারা ওই এরিয়াগুলোতে যাওয়ার আগ্রহ রাখে না। তো এই জায়গাগুলো থেকে আপনি দশটা প্রতিষ্ঠান চয়েস দিবেন যদি আপনার মনে হয় চাকরি করবেন। এখন এইটুকুই ছিল আমার যে যারা পঞ্চাশের নিচে নম্বর, আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আমি আবার চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য।